হরিশ্চন্দ্র, তুমি কথা দিয়েছ, আজ পূর্ণ চতুর্দশীর দিনে, আজই তোমার শেষ দিন। তবে দাও দানের দক্ষিণা, তুমি আমার হস্তে তুলে দাও, তবেই তোমার দান আমি সাদরে গ্রহণ করিব। এখনো তো পূর্বের সূর্য পশ্চিম আকাশের দিকে অস্ত নেমে নেই, এখনো খানিক সময় বাকি রয়েছে। তবে হলে অর্ধেক স্বর্ণ মুদ্রা রয়েছে আমার কাছে, এই নাও পঞ্চাশ স্বর্ণ মুদ্রা তুলে দেবো তব হস্তে, এই নাও তব ধন। হরিশ্চন্দ্র, দান করেছো, দানে দক্ষিণা দিয়েছো অর্ধেক, আর অর্ধেক তুমি কখন দেবে? ওই তো সূর্য পশ্চিম আকাশের দিকে, কখন দেবে তুমি? সূর্য অস্ত গেলে তোমার সততা পরিপূর্ণ হয়ে যাবে। বেশ তপোধন, সূর্য অস্ত যাওয়ার আগে আমি আপনাকে কথা দিলাম, সমস্ত দানের দক্ষিণা আমি পরিশোধ করে দেব। এই বারাণসীর বাজারে আমি ক্ষণকাল সময় দিই, আমি সময় দিই গুরুদেব। বেশ হরিশ্চন্দ্র, আমি তোমায় এই সময় কিছুক্ষণ সময় দিলাম, আমি অপেক্ষায় রইলাম ওই বটবৃক্ষ ছায়ার তলে। আজ দেখতে দেখতে চতুর্দশী দিনে আজ আমি কথা দিয়েছি গুরুদেবকে দানের দক্ষিণা পরিপূর্ণভাবে তুলে দেব। তাই তো অর্ধেক দানের দক্ষিণা দিয়েছি, এখনো অর্ধেক দানের দক্ষিণা বাকি রয়েছে। হ্যাঁ, আমিও বিক্রি হতে চাই, কিন্তু দাস কে নেবে গো? কৃতদাস চাই, কৃতদাস চাই। ওগো বারাণসীর মানুষ, ওগো নগরবাসী, তোমরা আমায় কৃতদাস হিসেবে ক্রয় করো না, আমি যে বিক্রি হতে চাই। কেউ তো আমার আমার ডাকে সাড়া দিল না। তাই তো এই এই বটবৃক্ষের ছায়া তোলে আমি ক্ষণকাল অপেক্ষা করে দেখি কে আমার কাছে আসে। ছুটে চলেছে কালো মনের আনন্দের তীরে তালে তালে বারাণসী বাজারের দিকে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ বাজে বাজে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি দেখতে দেখতে আসিয়াছি বানারসির বাজারে। হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা আদমি চাই, তাই তো আদমির খোঁজে আসিয়াছি বানারসির বাজারে। তাই তো আমার দুটি শ্মশান ঘাট আছে, একটা আছে বানারসি ওই বানার কাশির ঘাটে, একটা আছে অযোধ্যার বুকে। তাই তো একটা আছে শকুরের পাল। কোন দিকে যাই? তাই তো আমার একটা আদমির প্রয়োজন আছে। শুনে আছি লোকের মুখে এই বানারসির বাজারে নাকি আদমি কেনা বেচা হয়। হ্যাঁ, ঠিকই বলে আছেন মালিক, এই বানারসির বাজারে আদমি কেনা বেচা হয়। তবে এই এই বানারসির বাজারে আমরা তন্ন তন্ন করিয়া দেখি কোথায় আদমি পাওয়া যায়। ওই তো ওই তো একটা আদমি আসে আছে, ওই তো ভিখারির বেশে আদমির চোখে যেন জল পড়িয়া আছে। আরে বেটা, তোর কি হইয়াছে রে বেটা? এতই ভাবে কাদাকাটি করেছিস এই হাটের মধ্যে গাছের তলায়। বল বেটা বল, তোর কি হইয়াছে? মালিক, আমি বড় হতবাগা, আমি বড় ভিখারি, তাই তো আমি কৃতদাস বিক্রি হতে চাই। নেবে মালিক? আমি আমি কৃতদাস হিসেবে ক্রয় করে নেবে? ঠিকই বলে আছিস রে বেটা, আমার একটা আদমির প্রয়োজন আছে। তবে হলে তোকে কত দিতে হবে রে বেটা? মালিক, আমায় বেশি কিছু দিতে হবে না, পঞ্চাশ কাউন্ট স্বর্ণ মুদ্রা দিলেই চলবে মালিক। হ্যাঁ, পঞ্চাশ কাউন্ট স্বর্ণ মুদ্রা, তাই না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই লে এই লে।
এখানে পুরো পঞ্চাশ খান স্বর্ণ মুদ্রা আছে রে বেটা, গুনে আনলে ভালো করে। ঠিক আছে মালিক, আমি কথা দিলাম, আপনি আমাকে যা আজ্ঞা দিবেন আমি তাই পালন করব। আরে বেটা, আমরা জাতিতে ডম আছি রে বেটা, আমার কাজ আছে কি জানিস রে বেটা? শ্মশান চুল্লিতে মুগদার জ্বালাইতে হবে, আর মাঝে মাঝে শুকুরের পালও চড়াইতে হবে রে বেটা। আমরা জাতিতে ডম আছি, পারবি বেটা? আমার কাজ আমার কাজ করিতে পারবি তুই? মালিক, আমি কথা দিলাম মালিক, আপনি যা বলবেন আমি তাই করবো মালিক। এ তো ভালো কথা বলিয়াছে রে বেটা। আরে বেটা, তবে তোর নামটা কি আছে রে বেটা? শুনি, তোর নামটা কি আছে? মালিক, এই অধমের নাম হরিশ্চন্দ্র। আরে বেটা, তুই একটা পাগলা আদমি আছিস বটে। হ্যাঁ, হরিশ্চন্দ্র, হরিশ্চন্দ্র নাম আছে তোর। আরে বেটা, হরিশ্চন্দ্র যার নাম আছে না, তাকে দেখলে দূর থেকে প্রণাম করিতে হবে। সে আছে অযোধ্যার মহারাজ হরিশ্চন্দ্র। আর তুই বলছিস তোর মধ্যে একটা ভিখারির নাম আছে হরিশ্চন্দ্র। তুই একটা বড় পাগলা আছিস রে বেটা। আচ্ছা তবে ঠিক আছে, মানুষের নাম থাকতে পারে, তাই না বেটা? আচ্ছা বেটা ঠিক আছে, আজ হইতে তুই আমার আদমি হলি, তোর নামটা আমি হরিশ্চন্দ্র বলিয়া ডাকিতে পারিব নাই, তাই আজ থেকে তোরকে আমি নাম ডাকিব এই হরিশ্চন্দ্র থেকে হরিয়া। ঠিক আছে মালিক, আপনার নাম দেওয়া আমি সাদরে গ্রহণ করিলাম। বেশ। আরে বেটা, তোকে আমি কি করে চিনিব? তাই তো আমার এই কাপড়টা দিয়ে তোর মাথায় আমি লাগিয়া দিব, তাহলে চেনা যাবে তুই ডম আছিস রে বেটা। এই নে। আরে বেটা, আজ থেকে তুই হলি হরিয়া ডম, আমি হলাম কালুয়া ডম। আমরা চলে যাব ওই অযোধ্যার বুকে, আর তুমি থাকবে এই কাশী ধামে। কেমন? এই লে বেটা, এই লে। ঠিক আছে বেটা, বেশি বিলম্ব না করিয়ে তাড়াতাড়ি করে চলে আয়। ওই হাটের পাশে আছে আমার শুকুরের পাল, আমরা ততক্ষণে এগিয়ে গেলাম বেটা। কেমন? আয়। ঠিক আছে মালিক, ঠিক আছে।
হায় ভগবান, আজ অযোধ্যার নরপতি হরিশ্চন্দ্র নিষ্ঠুর নিয়তির ছলে আজ সর্বত্যাগী হয়ে আজ হলাম বারাণসীর বাজারে হরিশ্চন্দ্র থেকে হরিয়া।
রাম রাম
বেশ, আমি আমি সাদরে গ্রহণ করিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
ছুটে চলেছে মহামনে বিশ্বামিত্র বারাণসীর বাজারে।
হরে।
মহামনে বিশ্বামিত্র ছুটে চলেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে
হরে রাম হরে রাম
রাম
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ
রাম রাম
আরে কতদিন, আরে কতদিন সইব এমনি ভাবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
ঠাকুর,
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে
হরিশ্চন্দ্র,
হরে কৃষ্ণ
গুরুদেব, হে তপোধন, শত শত প্রণাম তব শ্রীপাদ চরণে। এসেছেন গুরুদেব এই বারাণসীর বাজারে। হরিশ্চন্দ্র, ওই চেয়ে দেখো, পূর্বের সূর্য আজ পশ্চিম আকাশে, আর ক্ষণক্ষণের মধ্যে অন্ধকারে নেমে আসবে। দাও দাও দানে দক্ষিণা আমায় তুলে দাও। বেশ, এই নাও, এই নাও গুরুদেব, আজ দানের দক্ষিণা আমি পরিপূর্ণ করে দেব তোমার হস্তে। এই নাও কৃপা করে। গুরুদেব, আমায় আশীর্বাদ করো হে তপোধন, আমি যেন এমনি ভাবে সারাটি জীবন ধরে সত্যের পূজারি, সত্যবাদী হয়ে থাকতে পারি, আমি যেন সত্যকে রক্ষা করতে পারি। আমায় আশীর্বাদ করো, আমায় আশীর্বাদ করো গুরুদেব। কল্যাণ হোক, কল্যাণ হোক। আমি আসি গুরুদেব, আমি আসি। আজ আজ বলুন গুরুদেব, হে তপোধন, উচ্চ কণ্ঠস্বরে বলুন, আজ আমি আজ আমি ঋণমুক্ত। বলুন, বলুন কৃপা করে, আজ আমি ঋণমুক্ত। সত্যি আজ তুমি ঋণ মুক্ত, তুমি আজ ঋণ মুক্ত। বেশ, আমি আসি তপোধন, আমি আসি, আমি আসি। ও, যতবার হরিশ্চন্দ্রকে পরীক্ষা করেছি ততবার হরিশ্চন্দ্র জয়ী হয়েছে, পরাজিত বিশ্বামিত্র আমি নিজে। না হরিশ্চন্দ্র, আমি কথা দিয়েছি গোলক ধামে, ছদ্মবেশে এসেছি মর্ত্যলোকে, তোমায় আমি সততা থেকে মিথ্যাবাদী করব, তোমায় আমি সততা থেকে আমি ভ্রষ্ট করব, কিন্তু না, যতবার তোমায় পরীক্ষা করেছি ততবারে তুমি জয়ী হয়েছ, পরাজিত বিশ্বামিত্র আমি নিজে। তবে হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখতে পাই আমার দিব্য নয়নে তোমার পুত্র তোমার স্ত্রী রয়েছে ব্রাহ্মণের কুটিরে। তাই তো তাই তো আগামীকাল অমাবস্যার দিনে আমি করব মহাছলনা, তোমার পুত্র সন্তানকে করিব। এমনি ভাবে মহারাজ হরিহারা হলেন এবং কৃতদাস কৃতদাসী বিক্রি হলেন। মহারাজ হরিশ্চন্দ্র গেলেন শ্মশান ঘাটে, হরিয়া ডম রূপে পরিণত হলেন। অন্যদিকে চেয়ে দেখুন, এমনি ভাবে নিত্যদিনে ব্রাহ্মণের বাড়িতে কাজ করতে করতে দিনের পর দিন যায়। এমনি ভাবে আজ ঘোরতর অমাবস্যার দিনে একমাত্র পুত্র রোহিদাস ব্রাহ্মণের পুষ্পোদ্যানের দিকে ছুটে চলেছে পুষ্প চয়ন করিতে। মনের আনন্দ নৃত্যের তালে তালে ছুটে চলেছে রোহিদাস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
তাই তো মহামণি বিশ্বামিত্র আজ মন্ত্র উচ্চারণ করে অসহ্য শক্তি দিয়ে সৃষ্টি করলেন এক কাল সর্প। ওই তো ওই তো আমার অসহ্য শক্তি প্রদান করে সৃষ্টি করেছে কাল সর্প। এবারে দেখবো আমি কি করে হরিশ্চন্দ্র সততা রক্ষা করে। মনের আনন্দে পুষ্প চয়ন করতে লাগলেন রোহিদাস। ওই পুষ্পের মধ্যে ছিল কাল সর্প।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Ram Hare Hare.
না, কে? এই তো, এই তো কাল সর্প আমায় দংশন করেছে। না না, চতুর্দিকে ঘোর অন্ধকার হয়ে আছে, আমি যে স্থির হয়ে থাকতে পারছি না। মা, মা তুমি কোথায়? মা, না, না, আমি যে আমি যে কিছু দেখতে পাচ্ছি না। আমার দুই নয়নে যেন ঘোর অন্ধকার হয়ে আছে, চতুর্দিকে ঘোর অন্ধকার, আমি যে কিছুই দেখতে পাচ্ছি না। মা! তাই তো সারাক্ষণ কাজ করে আজ ব্রাহ্মণী রোহিদাসের মা পুত্রের সন্ধান করছিলেন, কিন্তু দেখতে না পেয়ে ছুটে চলেছে সভ্যা পুষ্প উদ্যানের দিকে পাগলিনীর মতো। না, আজ আজ আমার সন্তানকে আমি কোথাও দেখতে পাচ্ছি না। তাই তো সকাল থেকে তার সর্বাঙ্গ জলে পড়ে যাচ্ছিল, সে যে কিছু খায়নি। না না, আমি যে তাকে কোথাও খুঁজে পাচ্ছি না। চতুর্দিকে ঘোর অন্ধকার। না না, যেখান থেকেই হোক না কেন আমার সন্তানকে আমায় খোঁজ করতে হবে। এই পুষ্প উদ্যানে ভূমিতলে পড়ে রয়েছে আমার পুত্র রয়ে, না খেয়ে তার মাথা ঘুরে পড়ে গেছে মনে হয়। বাবা, বাবা রয়ে, চল বাবা, উঠ উঠ বাবা, আর অভিমান করিস নি বাবা, উঠ বাবা উঠ। একে রয়ে রয়ে, একে রোহিতের সর্বাঙ্গ কেন শীতল হয়ে গেছে? আর সর্বাঙ্গ কেন আজ নীল বর্ণ হয়ে যায়? রোহিত, একি তার মুখ দিয়ে যেন লালা বাড়াচ্ছে। কথা বল, কথা বল রোহিত,
Hare Hare Krishna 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 Hare Hare,
কথা বল বাবা।
Hare Ram Hare Ram Ram Hare Hare
রহিম,
Hare Krishna
এই অবাগিনী মাকে ছেড়ে যাসনি বাবা।
Hare
রহিম,
Krishna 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 Hare Hare
একবারে মা বলে ডাক, মা বলে ডাক না আমায়। রহিম,
Hare Ram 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 Hare
ওরে রহিম, আর তোর বাবার সঙ্গে দেখা হলে আমি কি জবাব দেবো রে?
Hare Krishna
রহিম,
Hare Krishna
Hare
Krishna Krishna Hare Hare
রহিম, একবার মা বলে ডাক বাবা।
Hare Ram Hare Ram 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 Hare Hare
ওরে রহিম,
Hare Krishna
না, আমার পুত্র আর কথা বলবে না।
Hare
এই অবাগিনী মাকে ছেড়ে আর সে চলে গেছে অনেক দূরে। রহিম,
Krishna Krishna Hare Hare
চল বাবা, আজ তোকে নিয়ে যাবো আমি শ্মশান ঘাটে সৎকার করার জন্য।
রাম রাম রাম
রে।
হরে।
হরে কৃষ্ণ। ও।